কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ময়মনসিংহ জেলা ফুলপুর থানা থেকে।
কেন আসছেন?
আমি আসছি যে পাপের সাম্রাজ্য দেখার জন্য। তার কারণ হইছে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই দুনিয়াতে কিছু কিছু পাপের অংশীদার দেখা দেয় যে আপনি এই দুনিয়াতে এই ন্যাক কতটুক করলেন, পাপ কতটুক করলেন, মানে একটা কথা আছে, ছাড় দেয় তো ছেড়ে দেয় না। তো সেই জন্য যে এই বত্রিশ নাম্বারে আসছি যে দেখার জন্য যে কি পরিস্থিতিতে আছে, যে পাপের যে সমস্ত জিনিসগুলা রেখে গেছে, সমস্ত কিছু ভিতরেই পাপাচ্ছন্নর মতো লাগে, কালো কালো হয়ে গেছে। আগুন দিলেই কি কালো হবে না? আগুন দিলে লাল হয়, মাঝে মাঝে কিছু কিছু জিনিস লাল হয়ে যায়, কালো হয় না। পাপ করতে করতে সীমার শেষ সীমানায় এসে মানে এই পরিস্থিতিতে দাঁড়াইছে। তাই এই ষোলো বছরে ওনারা যা পাপ করছে এটা প্রায়শ্চিত্ত ওনাদের করতে হবে এবং এটার বিচার করতে হবে। আর পরবর্তীতে যারা আসবে, আমরা কি এখনো, আমি চারটা চারটা প্লে কার্ড লিখছি যে এখনো কি আমরা স্বাধীন?
শেখ পরিবারের উপর আপনারা এত রাগ কেন?
শেখ পরিবারের অত রাগ, তার কারণ ষোলো বছরে তারা যে কার্যকলাপগুলো করছে, শেখ উপাধিটা, আমার নামও শেখ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান সুজন। তা আমি এই শেখ নামে আরো বাংলাদেশে অনেক মুসলমান আছে, এই শেখ নামটা বাদ দিয়া শেখের আগে যা পিশাচ হাসিনা নাম দেওয়া দরকার। তার কারণ এইটা বললেও অপরাধ হবে, মানে এটা বললেও মানে এটা নিকৃষ্ট হয়ে যাবে।
সবাই তো স্মৃতি হিসাবে এখান থেকে যে ব্যাপারটা নিচ্ছে, আপনি কি বলবেন?
স্মৃতি হিসাবে আর কিছুই নেওয়ার নাই। স্মৃতি হিসাবে আমিও একটু একটা এক টুকরা নিয়ে যাবো যে এটা এই পাপের জিনিসটা নিয়ে রাখতে হইব, কিন্তু এটা আমি যতদিন বহন করব ততদিন এটা পাপ বলেই গণ্য থাকবে আমার কাছে।
কোথায় রাখবেন আপনি? কি ভালো জায়গায় রাখবেন?
এটা নিয়ে যাবো তো আমি, হ্যাঁ এটা তো ভালো জায়গায় রাখবো না, এটা তো আমি রাখবো না।
ভালো জায়গায় রাখবেন?
বাথরুমের যে কমেটের ইয়ে আছে, ওই যে বেসিন বলে না না, এই এই যে ইটা, ওইটার উপর রেখে দিব।
কি রাখবেন?
একটা ইটা নিয়ে যাইতে হইব, নাহলে একটু বালু নিয়ে যাইতে হইব।
তারপর
তারপর কি এটা মানে আমি যতদিন থাকবো জীবিত ততদিন আমার, আমি বলতে পারবো যে এটা আমি ওই জায়গা থেকে আনছিলাম। আমার পরের প্রজন্মরাও জানতে পারবে যে এটা এই জিনিস,
যত্ন সহকারে রাখবেন।
যত্ন সহকারে ওই জায়গায় থাকবে। টয়লেটে
আচ্ছা, আপনি আসছেন কবে আর কখন আসছেন?
আমি আসছি হয়েছে দুইটা বাজে আসছি ময়মনসিংহ থেকে।
আপনি কি এই উদ্দেশ্যে আসছেন?
আমি এই উদ্দেশ্যে আসছি, হ্যাঁ হ্যাঁ এই
কোন উদ্দেশ্যে আসছেন? কোন উদ্দেশ্যে আসছেন?
কি উদ্দেশ্যে আসছেন?
উদ্দেশ্যে আসছি, দেখার জন্য আসছি, আর এই নিজের মনের ক্ষোভটা প্রকাশ করার জন্য আসছি।
এই উদ্দেশ্যটা কি?
এতদিন আসেননি কেন?
এতদিন আসি নাই সময়ের ক্ষেপণের কারণে, কারণ কাজ করতে হয়, চাকরি বাকরি করতে হয়, নিজের পেট পেটের কাজ আগে, তারপরে হইছে অন্য কাজে যাইতে হবে।
আপনার কেন এত ক্ষোভ? আসলে আপনার শত্রুতার দিকটা কি?
আমার কোনো শত্রুতা নাই, তার কারণ দেশের যে সম্পদ লুট করে যে নিয়ে গেছে এটা তো আমাদের জনগণের টাকা।
আপনি আসার পরে তো দেখছেন সিলগালা করে দিচ্ছে, এখানে ঢুকতে দিচ্ছে না, তখন কি অনুভূতি হতো আপনার?
তখন অনুভূতি বাইরে থেকে মানে খুব প্রকাশ করে চলে যাইতাম।
এখানে আপনি যে লিখছেন স্বৈরাচার কোথায় এখন, মানে এটাতে কি বার্তা দিতে চাচ্ছেন?
হ্যাঁ, স্বৈরাচার আছে তখন ইন্ডিয়া, মানে স্বৈরাচার এখন কোথায়? স্বৈরাচার তো এখন দেশে নাই। তারপরে আরেকটা আছে, আপনাদের আরেকটা দেখাই।
ঠিক আছে, আপনি বলেন, মুখ দিয়ে বলেন। আরেকটা কি লিখছেন? কি লিখছেন আরেকটা?
হ্যাঁ হ্যাঁ,
কি লিখছেন আরেকটা? কি লিখছেন?
আরেকটা হচ্ছে জুলাই হত্যা। জুলাইয়ের যে হত্যা, শাপলা চত্বরের হত্যা, গুম খুনের, এই দ্রুত বিচার করতে হবে।
কারা বিচার করবে?
এটা বিচার করবে এখন যারা ক্ষমতায় আছে, তারা যদি এগুলা তদন্ত করে, যদি এগুলা তদন্ত সঠিক তদন্ত করে যদি এগুলা না বের করে, আরেক দল আইসা এটা বের করা কোনো মতেই সম্ভব না। তার কারণ হইছে সমগ্র বাংলাদেশে যতগুলা থানা ছিল, থানা থেকে যে অস্ত্রগুলা লুট হয়েছে, সমস্ত অস্ত্রগুলা কি থানাতে ফেরত আসছে কিনা এটা তো আদৌ জনগণ জানে না। জনগণের টাকায় অস্ত্র কিনা, জনগণের টাকায় অস্ত্র কিনা, আমাদের টাকায় অস্ত্র কিনা।
আচ্ছা, এই যে।